ফুলগুলো এত সুন্দর ফুটেছে সত্যি। এই যে দেখুন প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। এই যে লাল জবাটা সাইজটা কিন্তু ছোটো না, মোটামুটি মিডিয়াম। এটা বলতে পারেন একটা কার্টুনের মধ্যে দিয়েছি, হয়তো মাটিতে দিলে এর থেকে সাইজটা আর একটু বড় হতো, কিন্তু কার্টুনের মধ্যে তবুও যথেষ্ট পরিমাণে সাইজটা বড় হয়েছে। আর ফুলও ধরেছে, কিন্তু প্রচুর ফুল ধরেছে। এই যে দেখুন এই জবার কালারটা, এই যে এই ফুলটা, এই সিজনে এই ফুলটা যা ফোটে না, দারুণ ফোটে। যত্ন নিতে পারলে হয়তো ফুলগুলো আরও বেশি হতো, কিন্তু যত্নের অভাবে ফুলগুলো একটু কম ফুটছে। তবে আজকে আমি একটু ফ্রি টাইম আছি, অর্থাৎ ডিউটি আজকে বন্ধ আছে, অফ আছে, তো ভাবছি না আজকে একটু ফুলের পরিচর্যা করি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো good morning, welcome back to my channel vlogs with Mallika. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে এত সুন্দর একটা হাওয়া দিয়েছে, তো গরম, তার সাথে এই একটা স্নিগ্ধ হাওয়া মন প্রাণ কিন্তু একেবারে ঠান্ডা করে দিচ্ছে, এতটাই সুন্দর একটা হাওয়া। গরমটা গরম অনুভব হচ্ছে না। আর রৌদ্র নেই বললে হবে না, রৌদ্র আছে, কিন্তু মানে হাওয়াটার জন্য রৌদ্রটা গায়ে লাগছে না। আর সাথে ডিউটিটাও অফ আছে, তো ভাবলাম একটু তাহলে গাছের পরিচর্যা আজকে করি। আর ফুলগুলো এত সুন্দর ফুল ফুটছে, গাছের পরিচর্যা না করলেও কিন্তু হবে না। আর সত্যি কথা বলতে যে টাইমের অভাবে গাছের পরিচর্যাগুলো আমি করতে পারি না। তবে গাছের পরিচর্যা আমি অল্প সময় করলেও আমার যে কোনো গাছের ফলন কিন্তু খুব সুন্দর হয়, ফুল বলেন আর ফল বলেন খুব সুন্দর হয়। তো তাই ভাবছি আজকে আমি গাছের পরিচর্যাও করি একটু, সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে দেখেন গাছের মধ্যে অনেক কিন্তু ঘাস হয়েছে, এই ঘাসগুলোকে আমি তুলতে হবে, সাথে আবার মাটিটাও কিন্তু শক্ত হয়ে গেছে। আর একটা আমি সার প্রয়োগ করব এখানে, সেটা বাড়িরই জিনিস, কোনো কিন্তু বাইরের জিনিস না। তো সেটাই আমি শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে, যে যে কীভাবে আপনারা টাকা খরচ না করে খুব সুন্দর ছাদ বাগান করতে পারবেন। এই যে দেখুন কত ঘাস হয়েছে, এগুলাকে এখন উঠাতে হবে। আর সাথে একটু মাটিটা আলগা করে দিয়ে একটা আমি সার দেবো। এটা বাড়িরই সার, আপনাদের বাড়িতে সবার বাড়িতে আছে, আর কোনো পয়সা লাগে না কিনতে। এতে ফুলও খুব সুন্দর হয়, ফলও খুব সুন্দর হয়, সাথে গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায়। এভাবে কিন্তু ফুল গাছ ছাদে লাগিয়ে আপনারা অনেক টাকাও যেমন সেভ করতে পারবেন, সাথে একদম ফ্রেশ ফুল ঠাকুরকে অর্পণ করতে পারবেন। আমি বলবো না যে ঠাকুরের জন্য পয়সা কেন খরচ করব, সেটা বড় প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে এটা যে আমরা ফ্রেশ ফুল ঠাকুরকে অর্পণ করতে পারবো নিজেরা লাগিয়ে, সেটা বিনা পয়সায় বলতে পারেন। এরকম মাটি লাগিয়ে সার দিয়ে তারপরে সাথে আপনার বাড়ির যা যেটা আমাদের দরকার পড়ে না সেই জিনিসটা দিয়ে আমরা প্রয়োগ করে আমরা কিন্তু এরকম ফুল ফোটাতে পারি। সাথে আমাদের পয়সাও সেভ হবে অনেকটা, যে আমাদের বাজারে ফুল কিনতে হচ্ছে না, আর ঠাকুরকে আমরা একবারে ফ্রেশ ফুল অর্পণ করতে পারছি। ঠিক আছে, তো একদমই সহজ, কোনো অসুবিধে নেই এই ফুল যত্ন করার জন্য। একটু শুধু সময়ের দরকার। বিনা পয়সায় কম খরচে আপনারা কিন্তু বাড়িতেই সুন্দর ফুল, মানে ফ্রেশ ফুল ঠাকুরকে অর্পণ করতে পারবেন। এই ফুল তুলে আমি ঠাকুরকে দিব, কতটা শান্তি লাগে। যেভাবেই হোক, যেরকমই হোক, একটা ফুল যদি আমি নিজে লাগিয়ে ঠাকুরকে অর্পণ করতে পারি, নিজেকে সত্যি অনেকটা শান্তি লাগে। তো চলুন বেশি বক বক না করে ঘাসগুলো উঠিয়ে নেই, আর অনেকটা টাইম লাগবে। যতটা পারি অবশ্যই শেয়ার করব, কারণ গোটাটা সম্ভব না, আমার অনেক গাছ আছে এখানে। সবার আগে টবের থেকে ঘাসগুলোকে আমার আগে উঠাতে হবে। প্রচুর ঘাস হয়েছে, প্রচুর, এত সময়ের অভাব না। এই যে দেখুন, আর কেন সময়ের অভাব হবে না, প্রতিদিনই ডিউটি যেতে হয়, আর সাথে মেয়েদের স্কুল আছে, বাড়ির কাজ আছে, এর জন্য সত্যি কথা বলতে সময় পাই না। এর জন্য একটু যদি আরেকটু আমি যত্ন নিতে পারতাম তাহলে অবশ্যই আরও অনেক কিছু করতে পারতাম, বা একটু যদি ফ্রি টাইম পেতাম। ঘাসগুলো এইখানে একটু সময়ের দরকার আছে। তারপরে যতটুকু সময় ফ্রি থাকে বাকি কাজগুলো, তারপরে বাচ্চার পড়াশোনা। আর এই যেখানে দেখুন, এটা কিন্তু ছাই দিয়েছি, উনুনের ছাই। আমরা তো আবার অনেক সময় গ্যাসেও রান্না করি, সাথে আবার অনেক সময় আমরা উনানে রান্না করি। বাবা, তো উনানে যে ছাইগুলো জমা হয় সেগুলো মানে সব বলতে পারেন যে সব বিনা পয়সায় ফেলে দেওয়া জিনিস। এই যে ঘাসটাকে উঠিয়ে নেওয়ার পরে আমি দা দিয়ে একটু নরম করে দিচ্ছি। দা দিয়ে এই কারণে নরমটা করে দিচ্ছি, আমার ইয়েটা ছিল ফুল গাছের, তো সেটা এই যে ঘরের কাজ হলো, ঘরের কাজ হওয়ার পরে ওটাকে আমি আর খুঁজে পাচ্ছি না, এখন একটা আনতে হবে তারপরে, যেটা দিয়ে আমি ফুল গাছের পরিচর্যা করি। তো ওটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না বলে আমি এখন আজকে যেহেতু এটা ধরলাম তাই দাটা দিয়ে কাজটা সেরে নিই। এই যে একটু আলগা করে দিয়ে দিলাম। এখন আমি এখানে সার দিয়ে দিব পরে।
এই যে কোনোটাতে আবার কম হয়েছে ঘাস, কোনোটাতে অনেক বেশি ঘাস হয়েছে। যেটাতে সারটা বেশি পড়েছে সেইটাতে ঘাসটা বেশি হয়ে গেছে। এই যে সব ঘাস তুলে একটু একদম হালকা করে দিলাম মাটিটা। এই যে মাটিটা, এই যে দেখুন একদম ঝরঝরা মাটি, কত ঘাস। এই যে দেখেন এক বস্তা ঘাস একবারে বস্তায় ভরে নিলাম, তারপরে বাইরে ফেলে দিব। আর এই যে একবারে একটু লেট হইলো, সব একবার। এখানে দেখুন অ্যালোভেরার সাথে কিন্তু এটা ঘাস নয়, এটা হচ্ছে থানকুনি পাতা। এই যে, তো এই থানকুনি পাতাটা আমরা খাই, এই জন্য এটাকে আর উঠাইলাম না, ঠিক আছে? এটাকে উঠে চলো আগে জলটাকে দিয়ে নিই। ভালো করে কিন্তু জল দিতে হবে, শুকাই গেছে একবারে। তো জলটা আমি দিতে চাইলাম, তো হুম ওই যে আমার মেয়ে আমাকে সার দিতে বলছে, আমি জলটা দিতে চাইলাম, ও পাইপ দেখে ও এখন জলটা দিচ্ছে।
তুমি সার দাও না।
ছোটো মেয়ে আমাকে কি সুন্দর বলতেছে সার দিতে, তো ও জলটা নিয়ে নাও, আমি ততক্ষণ ওদিকে সারটা রেডি করে নিই। তারপরে আবার এই সারটা কিন্তু কোনো পয়সা লাগে না, কোনো কিছু লাগে না, একদম ফ্রি সার। আর এই সারটা দেওয়ার কারণে এখানে কিন্তু কোনো ওষুধ বা বাইরের ইউরিয়া বা যে কোনো ফুলের সার যে আছে ওগুলো না দিলেও চলে, কারণ এখন সবজিতে যে পরিমাণে আমাদের ওষুধ ব্যবহার করা হয়, এর জন্য এটা কিন্তু দারুণ একটা উপকারী সার। এই সারটা অবশ্যই কিন্তু আপনারা দিবেন, ফুল গাছে হোক সবজি গাছে হোক। এখন একটু গন্ধ হবে যেহেতু সবজিটা পচে গেছে, আমি ভালো করে এখন নেড়ে নিচ্ছি। আর এখন আমি এটাকে জলটাকে বের করে নেবো। এখানে আবার একটু জল দিব, জল না দিলে বেশি হয়ে যাবে সারের পরিমাণটা। বাড়িতেই আপনারা বিনা পয়সায় তৈরি করতে পারবেন, এতে কোনো পয়সা লাগবে না। বাড়তি জিনিস এটা, এটা তো আমরা অলরেডি সবাই ফেলেই দিই।
তো এটা থেকে একটু একটু করে নিব আর দেবো। এখন আর একটু আগে জল দেবো আমি, চার পাঁচ দিনেই হয়ে যায়, পচে যায়। আমি একটু জল দিয়ে নিই আগে। এই যে জল নিয়ে আসলাম, একটু করে একটু একটু করে দিব আর নিব। আমি তো সবসময় দেই না, এর জন্য গ্লাভস নিই, তো প্লাস্টিক হাতে নিয়ে নিলাম। এই যে খোসাটাকে কিন্তু নেবো না, শুধু জলটাকে নেব, ঠিক আছে। এই যে এই যে জলটা একটু একটু করে এখন দিব। এই সারটা দেওয়ার পরে না তিন চার দিনও লাগবে না, এত ডেভেলপ হয়ে যায়। এটা থেকে দুব্বা অনেক হয়েছে, সেটা উঠাইতে পারলাম না, প্রচণ্ড শক্ত হয়ে গেছে, বেশি দিতে লাগবে না। সম্পূর্ণ জলটা দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এখানে আরেকটু বের হবে, ঠিক আছে। তো এটাকে আমি ফেলবো না। এটা এই গাছটা সব থেকে বড়, আমি এই গাছটা এখানে দিয়ে দিচ্ছি সব কিছু খোসা সহকারে। এই গাছটার উপরে খোসা সহকারে আমি এই কারণেই দিচ্ছি, খোসায় যে রসটা আছে সেটাও যাবে আর সারও হবে, আর সাথে খোসাগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি ফেলে এখানে দিয়ে দিলাম। আর এটা সারটা এখানে গাছটা শোষণ করে নেওয়ার পরে আমি খোসাগুলোকে ফেলে দিয়ে দেবো। আর এইটার মধ্যে আবার যে সবজির খোসাগুলো জমা হবে এখানে আবার ভিজিয়ে রাখবো। এই যে পাতাটা দিলাম, এটা পচে যাবে, পচে যাওয়ার পরে যা সারটা হবে এটাই ফুল গাছে আমি লাগিয়ে দিই, আর সাথে গোবর সার দিই, বাস। তো আমি আর ভিডিওটাকে বড় করছি না। আমার এই জৈব সারের পরিচর্যাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিয়ে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মধ্যে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।